বাঙালি মাছে ভাতে বাঙালি, বাঙালি মিষ্টিতেও বাঙালি। বাঙালি মিষ্টি, কোনো বাঙালি মিষ্টি ভালোবাসে না এরকম খুব কমই দেখতে পাওয়া যায়। আজ আমরা চলে এসেছি প্রেস ক্লাব প্রাঙ্গণে একটি উৎসবে। সেই উৎসবে আমরা পেয়েছি আমাদের বাঁকুড়ার বড়জোড়ার দাদা সুকুমার মোদক। তার মিষ্টির সম্ভার নিয়ে তিনি আমাদের আমন্ত্রণ জানাচ্ছেন। কি কি মিষ্টি আছে এবং তার এই যে এই মিষ্টি গড়ার পেছনে রোমাঞ্চকর গল্প আমি শুনে নেব।
নমস্কার, আমি বাঁকুড়া জেলা বড়জোড়া থেকে এসেছি। প্রথম আমার যে বড় বাবা ছিলেন সে সর্বপ্রথম চিনির মন্ডা তৈরি করেন। তখনকার দিনে গ্রামগঞ্জে ষাট সত্তর বছর তিনি উনি গ্রামগঞ্জে এসে হাটে বাজারে ঘুরে ঘুরে বেচতেন। তারপরে তিনি বড়জোড়াতে আবার দোকান পারমানেন্টলি দোকান করে, সেইখান থেকে তার ছেলে পূর্ণচন্দ্র মোদক সে মন্ডা তৈরি করে, তারপর ননীগোপাল মোদক সে মন্ডা তৈরি করেন। এখন সুকুমার মোদক পনেরো রকমের মন্ডা এখন তৈরি করছেন এবং নতুনত্ব মন্ডা এখন তৈরি। আগে সর্বপ্রথম একরকমই চিনির মন্ডা হতো, সেটি আমার বড় বাবা তৈরি করেছিলেন সর্বপ্রথম। এখন সেটা পনেরো রকম মন্ডা সুকুমার মোদক তৈরি করছেন। মন্ডাতে ম্যাঙ্গো মন্ডা আমি হিট করেছি দুর্গাপুর খাদ্য মেলায় এবং বর্ধমান উৎসব, সেখানেও সম্মানিত হয়েছি মন্ডার জন্যে। এবং আমাদের সারা ভারত ময়রা মোদক সমাজ থেকে আমি এই মন্ডার জন্য সম্মানিত পেয়েছি। এবং প্রেস ক্লাবে আমাকে মন্ডা নিয়ে নতুন নতুন যে মন্ডা আমি তৈরি করেছি, প্রেস ক্লাবে আমাকে এখানে আনার জন্য অনেক কী করে এবং এনাদের কাছ থেকে প্রচণ্ড ভালোবাসা পেয়েছি। এবং প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্য বা মেম্বার যারা আছেন তারা বাঁকুড়া জেলার বড়জোড়ার মন্ডাকে খুবই ভালোবাসেন এবং আমাকে আনার নিয়ে খুব চেষ্টা করেন। আর এখানে আবার নতুনত্ব, এইবারে দু হাজার চব্বিশ চব্বিশে ডিসেম্বর নতুনত্ব একটা মন ভরা মিষ্টি আবিষ্কার করলাম। কালকে সেই মন ভরা মিষ্টিটা এখানে আমাদের প্রেস ক্লাবের স্টেজে এটা নতুনত্ব উদ্বোধন হলো, যা খুবই ভালোভাবে এখানে ওই মন ভরাটি কালকেই শেষ হয়ে গেছে, আবার আজকেও তৈরি করেছি। এখন মন্ডা নিয়ে আমি আরও সবসময় নতুন নতুন কী কী মন্ডা বার করবো সেটাই আমার সবসময় চেষ্টা। এবং এছাড়া আমার বড়জোড়া গ্রাম ষোলানা ওখান থেকে আমাকে সম্মানিত করেছেন, বড়জোড়া বিধায়ক যে আছেন সেও সম্মানিত করেছেন, বিভিন্ন জায়গায় সম্মানিত পেয়েছি মন্ডার জন্য। আর আমি চাই আমাদের মন্ডা বড়জোড়ার এই সুকুমার মোদকের মন্ডা গোটা বিশ্বের যেন আরও ছড়াতে পারি। পশ্চিমবঙ্গের নানা রকম প্রান্তে যাচ্ছে, এবং খ্যাতি অর্জন করেছে। যাক, আরও আমি চাই যে আরও নতুন নতুন মন্ডা তৈরি করে আমি আরও যেন ভালো মানে উপহার দিতে পারি।
আরও কিছু জানতে চাইছি আপনার কাছে, যেটা হচ্ছে যে মন্ডা বাঁকুড়ার তো একটি জনপ্রিয় মিষ্টি, তো এবার এই মন্ডা তো আমরা এই কলকাতার পাওয়াই যায় না, তো এই মন্ডার পেছনে বা মন্ডা মিষ্টি তৈরি করার পেছনে কি কি জিনিস লাগে সেটা যদি একটু বলেন।
একদম ঠিক। এটাতে লাগে ছানা লাগে, চিনি লাগে, ক্ষীর ক্ষীর দিয়ে হয়। আমরা কি করি বেল টেল দিয়ে এগুলো বেল দিয়ে তৈরি করি, যেমন কলার মন্ডা তৈরি করি কলা দিয়ে, সব ন্যাচারালি। যেমন একটা মন্ডা এই বছরে একটা আবিষ্কার করলাম, বেলের যে মন্ডাটা, সেটা বিনা কালার, কিন্তু বিনা কালারে, ঠিক আছে। আর ম্যাঙ্গো মন্ডাটা ওটা আমের নির্যাস দিয়ে দিয়ে সল দিয়ে তৈরি হয়, কোনো কেমিক্যাল পয়েন্ট দেখো না। তারপরে আমরা যেটা অরেঞ্জ মন্ডা করি সেটা লেবু লেবু যেটা আছে সেটা দিয়ে করি। ক্ষীরের মন্ডাটা ছেনা চিনি ক্ষীর দিয়ে তৈরি করা হয়। নানা রকমের নতুন নতুন মন্ডা সব তৈরি করা হয়।
আচ্ছা, এই যে আপনাদের যে মন্ডা তৈরি করা বা মিষ্টি যেটা আছে, সেই এর পেছনে কতজন মানুষ বা কতজন কারিগর কাজ করে?
আমার আপাতত দোকানে থাকে আমরা, আমার ভাই থাকে, আমি থাকি। আমি মন্ডা সব কিছু আমি ছক টক দিই, আমিও তৈরি করি, আমার ভাইও তৈরি করে, আর আমার দুজন থাকে, কখনো আর দুজন, মোট চারজন আমরা থাকি।
ভারতবর্ষের অনেক জায়গার মিষ্টি ভুজিয়াওয়ালা নানান রকম যাদের মিষ্টি আমরা কলকাতায় বসে পেয়ে থাকি, কিন্তু বাংলারই এক ঐতিহ্যপূর্ণ মিষ্টি মন্ডা মিঠাই, সেই মিষ্টি আমরা কিন্তু কলকাতার বুকে বসে এখনো পর্যন্ত সহজে আমরা পাই না। তো দাদার কাছে আমরা আমার অনুরোধ যে দাদা, যদি এই মিষ্টিগুলো যদি কলকাতার বুকে আমরা পাই, সেই দিকে যদি আপনার যদি একটু ধ্যান দেন।
আমি এই মন্ডাটা এখানে পাঠাবার বা এটার জন্য চেষ্টা করছি যে কীভাবে এটাকে পাঠানো যায়, সেটা নিয়ে আমার চিন্তাধারা আমার আছে। তবে যেমন আমাদের বিদেশে কীভাবে মন্ডাটাকে সেটা আমি বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, বিদেশে তো পরে পাঠাবেন, আগে আমাদের বেঙ্গলে।
না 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 ওটা এক মিনিট বললি।
হ্যাঁ,
বড়জোড়াতে আমার কাউন্টার আছে, সেইখান থেকে যারা কোনো কাজের সূত্রে গেল তখন সেইভাবে সে মন্ডা তুলে ওখান থেকে আনে। আর এই কলকাতাতে মন্ডা পাঠাবার ব্যবস্থা, ওটা আমি একটা চিন্তাধারা করছি কীভাবে কি এখানে একটা ব্যবস্থা করা যায়, ওটা আমি আমার মাথার মধ্যে মনের মধ্যে আছে যেটা করবোই, ঠিক আছে।
অবশ্যই আমরা ভারতবর্ষের অন্যান্য প্রান্তের যে মিষ্টি আমরা খেয়ে থাকি সেটা বাঙালিদের প্রিয় মিষ্টি নয়, তবে বাঙালিদের যে প্রিয় মিষ্টিগুলো আছে মন্ডা মিঠাই এবং রসগোল্লা, জল ভরা সন্দেশ, সেইগুলো আমরা কলকাতা কল্লোলিনী কলকাতার মানুষজন কিভাবে পাবে সেই দিকে যদি আমরা সরকারের কাছে আবেদন যে তারা যদি একটু সাহায্য করেন।
নমস্কার। কলকাতা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত দর্শক কালচার নামে গ্রামীণ হাটের আজ
তো দাদা আরও কিছু বলবে এই ব্যাপারে তার এই গল্পে।
আমি আরেকটা কথা, মিষ্টি তো সবাই করছি, খাচ্ছি, বিক্রি হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু আমার একটাই অনুরোধ, হাত জোড় করে বলছি প্রত্যেককে, পৃথিবীটাকে বাঁচান, জল অপচয় করিবেন না, গাড়ি আসতে চালান, আর রক্তদান মহৎদান।
তৃতীয় দিন। আজকে প্রথম নিবেদন কবিতা পরিবেশনায় মুর্শিদাবাদের শিল্পীরা। এরপর সন্ধ্যা সাতটায় আছে মথুরা
আর এটা হচ্ছে আমাদের জঙ্গলে কেউ আগুন লাগাবেন না, পশু পাখির যেন কোনো আঘাত না হয়, পৃথিবীটাকে বাঁচাতেই হবে, গাছ লাগাতেই হবে, আর জল অপচয় কেউ করবেন না।
কলকাতা প্রেস ক্লাব এবং
এটা আমার খুব জোর করে আমি হাত জোড় করে বলছি, এটা অনুরোধ করছি।
তথ্য সংস্কৃতি দপ্তরের লোক সংস্কৃতি আদালতে সাংস্কৃতিক কেন্দ্রের যৌথ
এই বলে।
দাদা আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে যে অনুরোধ রাখলো, দাদা শুধু মিষ্টি তৈরি করে না বা মিষ্টি বিক্রি করে না, দাদা যে কথাগুলো বলল, পৃথিবীকে বাঁচাতে হবে, জলকে বাঁচাতে হবে, জঙ্গলকে বাঁচাতে হবে, আমাদের এই ধ্যান ধারণাগুলো যাতে আমরা সবসময় মনে রাখি।
উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের মাঝেই আমরা প্রতিদিন বিশেষভাবে লড়াই করা মানুষদের কিছু কথা শোনা। আমরা শুনেছি এর আগে ট্রান্সজেন্ডারদের কথা, আমরা শুনেছি অ্যাসিড আক্রান্তদের কথা, আরও এমনই কিছু কথা শোনাতে আসছেন বিশেষভাবে সক্ষম
তো দাদার এইটারও একটা পরিচয়। আচ্ছা, আর একটা দাদার কাছে জিজ্ঞাসা করছি যে এই যে মন্ডা মিঠাই বাঁকুড়া, মন্ডা মিঠাই তো বিখ্যাত, তাছাড়া কি আরো কোনো মিষ্টি আছে যেটা বাঁকুড়ার খুব জনপ্রিয় মিষ্টি?
কিশোর কিশোর কিশোরীরা। তার আগে আজকে অনুষ্ঠান আমরা শুরু করছি কবি গানের মধ্য দিয়ে।
এই বছরে প্রেস ক্লাবে যেটা আমি নতুন একটা একটা প্রেস ক্লাব উদ্যোগে একটা নতুন মিষ্টি আবিষ্কার করলাম, সেটা হচ্ছে মন ভরা সন্দেশ।
কবি গানের যে শিল্পীরা আছেন মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সেটা আবিষ্কার করলাম বলতে কি চব্বিশে চব্বিশে ডিসেম্বর এবং চব্বিশ দু হাজার চব্বিশ সাল কালকে দিন এটা উদ্বোধন করলাম এখানে, এবং এইটা প্রচণ্ড হারে এখানে কাল প্রচণ্ড বিক্রি হয়েছে এবং আজকে ওটা শেষ হয়ে গেছে।
মুর্শিদাবাদের কবি গানের শিল্পীরা কবি গানের শিল্পীরা মঞ্চে আসছেন।
আবার কালকে আমি তৈরি করার ব্যবস্থা করছি। যাক, ওই মিষ্টির আমার নতুনত্ব, যাক এখানে একটা মোটামুটি কি বলে একশো একশো আমি নিজে বললাম এখানে জনসাধারণ যে প্রেস ক্লাব যারা মেম্বার তাদেরকে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন ওই মন ভরা সন্দেশটা কীভাবে চাহিদা, প্রচণ্ড চাহিদা, খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি।
আচ্ছা, এখানে আপনার স্টলে মন্ডা ছাড়া আর কি কি মিষ্টি এখানে আছে?
এখন আছে আমার কাছে অরেঞ্জের মেচা সন্দেশ আছে, ক্ষীরের মেচা সন্দেশ আছে, আর একটা নলেন গুড়ের মেচা সন্দেশ করেছি, এখন ম্যাঙ্গো মেচা সন্দেশ করেছি, চার রকম মেচা সন্দেশ এখন আপাতত আছে। হ্যাঁ, আর মন্ডাটা এখন আছে আপনার বেলের আছে, নলেন গুড়ের আছে, ক্ষীরের আছে, আর অরেঞ্জের আছে, চার রকম মন্ডা আছে।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো সব আছে এখানে, যেমন পঁচিশ টাকা সাইজের করেছি, তারপরে ক্ষীরের মেচা এগুলো আছে সব তিরিশ টাকার আছে, নলেন গুড়ের তিরিশ টাকা আছে, সব ক্ষীরের ক্ষেত্রে বেশ ভালো। এখানে জন মানে প্রেস যারা মেয়ে তারাই বলবে, আমার করা ঠিক হবে না, তারাই বলবে।
না, আমি খেয়ে দেখলাম দাদার মন্ডা খুবই ভালো লাগলো। বিজাতীয় মিষ্টি থেকে আমার বাংলার মিষ্টি, বাঙালির মিষ্টি আমার ভালোই লাগলো খেতে। অবশ্য যদি সহজে পায় আরও ভালো লাগবে। দাদা, এবার আমাদের কাছে এই মিষ্টি সম্বন্ধে দাদা আর মানুষের কাছে কি আবেদন, যে কিভাবে এটা আপনি তুলে দিবেন আমাদের কাছে?
আমি এটা দেখছি এখানে কোনো মানে অনলাইনের ভাবে কিভাবে দেওয়া যায়।
হ্যাঁ, মানে এটা কি এখানে আপনারা যারা আসছেন তারা তো খাচ্ছে?
হ্যাঁ, প্রচণ্ড খাচ্ছে এখানে, একটু পরে আপনি আসুন, এখানে সব প্রত্যেকটা শেষ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ভালো রকম হবে। ঠিক আছে, হ্যাঁ একদম খুব সুন্দরভাবে বিক্রি হবে। এবং আমাকে আনার লেগে এখানে প্রচণ্ড চেষ্টা করে। আর প্রেস ক্লাব সব দিকে জানেন, প্রত্যেকটা যারা মেম্বার আছে তারা যে আমাদের কিভাবে শিল্পীরা মন্ডারে যে আমরা যে কারিগরি যে সম্মানিত পাচ্ছি, এগুলোর জন্য আমার প্রচণ্ড সম্মানিত করে ভালোবাসে, সেই এতে এসছি এবং এখানে বিক্রিও ভালো হয়। ঠিক আছে।
ধন্যবাদ দাদাকে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভ সাংবাদিক বা সংবাদপত্র বা সাংবাদিকতা, সেই চতুর্থ স্তম্ভ শুধু গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্যে লেখে না, সেই চতুর্থ স্তম্ভ আজকে এইরকম ধরনের একটি মেলা করে, কলকাতা প্রেস ক্লাব এরকম ধরনের একটা মেলা করে আমাদের পশ্চিমবাংলার গ্রাম বাংলার নানান ধরনের জিনিস, নানান ধরনের মিষ্টি আমাদের কাছে তুলে ধরলো, আমাদের কাছে পৌঁছে দিল। এর জন্যে কলকাতা প্রেস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। দাদার মিষ্টি আরও বেশি করে সারা বাংলা কেন, সারা ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশে যেন যায়, সেটাই আশা রাখি। বাংলার সংস্কৃতি, বাংলার মিষ্টি, বাংলার সমস্ত কিছুর সঙ্গে একাত্ম হন, আমরা এগিয়ে আসি, দাদার মিষ্টিকে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছে ভাতে যেরকম আছেন মিষ্টির সঙ্গেও যেন থাকবেন, বাংলার মিষ্টির সঙ্গে থাকবেন, এই আশা রাখি।